রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে রোগী চিকিৎসার জন্য জিবি হাসপাতালে আসে। জিবি হাসপাতালে চিকিৎসার জন্য আসা সকল রোগীর পরিবার আর্থিকভাবে সচ্ছল হয় না, ফলে সেই সকল পরিবারের পক্ষে জিবি হাসপাতালে এসে খাবারের জন্য সমস্যায় পড়তে হয়। জিবি বাজারে হোটেল থেকে তাদেরকে খাবার ক্রয় করে খেতে হয় অধিক টাকা দিয়ে। এই বিষয়টিকে মাথায় রেখে জিবি হাসপাতালের রোগী কল্যাণ সমিতি ও রোটারি ক্লাব আগরতলা সময় উপযোগী একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে। সিদ্ধান্ত মোতাবেক সোমবার থেকে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রোগীর পরিবার পরিজনদের জন্য দশ টাকার বিনিময়ে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে। এই দিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে দশ টাকার বিনিময়ে মধ্যাহ্ন ভোজন প্রদানের সূচনা হয়। এখন থেকে জিবি হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীর পরিবারের লোকজন জিবি হাসপাতালের মেডিসিন বিভাগের সামনে থেকে দশ টাকার বিনিময়ে দুপুরের খাবার সংগ্রহ করতে পারবে। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, জিবি হাসপাতালে চিকিৎসাধীন রোগীর পরিবার পরিজনদের জন্য দশ টাকার বিনিময়ে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা একটা ভালো কাজ, এটা একটা শুভ উদ্যোগ। দশ টাকার বিনিময়ে ভাত, ডাল, ডিম প্রদান করা হয়, তার জন্য তিনি জিবি হাসপাতালের রোগী কল্যাণ সমিতিকে ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি জানান, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা বিভিন্ন কাজে আগরতলা আসবে তাদের থাকা ও খাওয়ার জন্য শেল্টার হাউসের ব্যবস্থা করা হবে। তার জন্য এবারের বাজেটে অর্থের সংস্থান রাখা হয়েছে বলে জানান তিনি।
আমি যা দেখলাম এখানে, মানে ভাতের সাথে ডালের ব্যবস্থা আছে, সবজির ব্যবস্থা আছে, তাছাড়া ডিমের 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 ঝোলও দেখলাম এখানে, আমি নিজেও দিলাম আজকে। তো এটা সাংঘাতিক একটা বিষয় যে দশ টাকার বিনিময়ে তো এত কম পয়সায় তো একটা মিল হতে পারে না। এরকম একটা মিড ডেলের ব্যবস্থা করেছে। আমি রোটারি ক্লাবের যারা আছেন এখানে তাদেরকে আমি ধন্যবাদ দেব, আর কেএসকেও আমি ধন্যবাদ দেব।